বিভিন্ন কারণে আলোচনায় মুক্তি প্রতীক্ষিত শাকিব খান অভিনীত যৌথ প্রযোজনার তুফান সিনেমাটি অর্থ পাচার ও অতিরিক্ত রেন্টাল দাবি সহ নানা অভিযোগে রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটির বিরুদ্ধে। যদিও সেন্সর ছাড়পত্র পাওয়ার পর যৌথ প্রযোজনার কথা অস্বীকার করেছে সিনেমাটি প্রযোজনা প্রতিষ্ঠানের অন্যতম একটি আলফা I. Rental জটিলতা নিয়ে নানা সমালোচনা তো আছেই, এবার নতুন করে ছবির এডিটিং অসম্পূর্ণ হওয়ার জটিলতায় ভুগছে তুফান। হাতে আর মাত্র কয়েকদিন, এরই মধ্যে কি জটিলতায় পড়ল তুফান? শাকিবের তুফান ছবি এখন অসম্পূর্ণ হওয়ার জটিলতা নিয়ে বিস্তারিত জানাতে ktv শোবিজ থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। নতুন খবর হচ্ছে, মুক্তির জন্য এখনও পুরোপুরি প্রস্তুতি হয়নি তুফান। এই মুহূর্তে ভারতের সিনেমাটির কালার গ্রেডিংয়ের কাজ নিয়ে রাত দিন নির্ঘুম কাটাচ্ছেন সিনেমাটির পরিচালক। কালার গ্রেডিং কচ্ছপের গতিতে চলার কারণে দেশ থেকে টাকা পাঠাতে পারছে না প্রযোজনা প্রতিষ্ঠান। ভিন দেশে সিনেমাটির কাজের জন্য মোটা অঙ্কের টাকা দরকার, যা এই মুহূর্তে প্রযোজনা প্রতিষ্ঠান মেটাতে হিমশিম খাচ্ছে, যার ফলে অতিরিক্ত রেন্টাল হাঁকিয়েছে হল মালিকদের কাছে। সেই টাকা দিয়ে মেটানো হবে কালার গ্রেডিংয়ের পারিশ্রমিক। তবে মোটা অঙ্কে সিনেমাটি চালাতে অনাগ্রহী অনেক সিনেমা হলের মালিকরা। চড়া দাম হাঁকানোর কারণে বিপাকে পড়েছে তুফান সংশ্লিষ্টরা। অনেক হল মালিকেরা সিনেমাটি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। অতিরিক্ত রেন্টালের কারণে যে তুফান অনেক হলে মুক্তি পাবে না, সেটা অনেকটাই নিশ্চিত। আসছে 17 জুন সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। সম্প্রতি সিনেমাটির সেন্সরে ছাড়পত্র পাওয়ার পর যখন বুকিং শুরু হয়, তখনই ঘটে বিপত্তি। জানা গেছে, তুফানের জন্য অবিশ্বাস্য রেন্টাল দাবি করেছে প্রযোজনা প্রতিষ্ঠান। এক বুকিং এজেন্ট বলেন, আমার কাছে ঈদে তুফান 13টি হলে চালানোর জন্য 2.5 কোটি টাকা চাওয়া হয়। সিনেমার বাজার তো এত বড় নয়, তারা কি গ্যারান্টি দিতে পারবে এই সিনেমা ব্যবসা করবে? আমরা লস দিয়ে অতিরিক্ত রেন্টাল দিয়ে সিনেমা চালাবো না, লাগলে ঈদে পুরনো সিনেমা চালাবো। এর সত্যতা মিলেছে গাজীপুরের জঙ্কার সিনেমা হলের মালিক শরফুদ্দিন এলাহি সম্রাটের কথায়। তিনি বলেন, রেন্টাল নিয়ে সিনেমা চালানো সম্ভব না, অগ্রিম টাকা দিয়ে সিনেমা আনতে হবে। আমাদের পক্ষে 14 থেকে 15 লাখ টাকা দিয়ে সিনেমা চালানো এই মুহূর্তে অসম্ভব। অতিরিক্ত রেন্টাল দাবি করার জন্য তুফান নিজেও আছে বিপাকে। সিনেমাটির ম্যানেজার শহীদুল্লাহ স্বীকার করেছেন, রেন্টালের কারণে এখন পর্যন্ত সিনেমাটির কোনো স্লিপ কাটা হয়নি। তবে পরিচালক রাফির ভাষায়, ভয় পেলে হবে, তুফান তো আসবেই, অপেক্ষা আর মাত্র 6 দিনের। এদিকে দেশীয় প্রযোজকদের অভিযোগ, সিনেমা নির্মাণের নামে অর্থ পাচার করছে তুফান সংশ্লিষ্টরা। সম্প্রতি বিষয়টি নিয়ে এফডিসিতে 19 সংগঠন নেতারা প্রকাশ্যে সিনেমাটির বিপক্ষে কথা বলেন। চলচ্চিত্র পাড়ায় নিয়ে যখন তীব্র ক্ষোভ বিরাজ করছে, তখনই উঠল অতিরিক্ত রেন্টালের অভিযোগ। এত সব বাধা ডিঙিয়ে তুফান কতটা সফল হতে পারবে তা এখন সময়ের ব্যাপার। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।